দর্শক, আসসালামু আলাইকুম। একটা ঘটনা দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। বুকের ভিতর কেন যেন হঠাৎ ধক করে উঠল, আর কন্ট্রোল করতে না পেরে তাই ভাবলাম দর্শকদের সাথে বিষয়টি একটু শেয়ার করি। বিষয়টি হচ্ছে বাবার ছুরিকাঘাতে ছেলের মৃত্যু। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা নয়। আমাদের নৈতিক অবক্ষয় এবং চারিত্রিক ত্রুটিগুলো যেভাবে সামাজিকভাবে আমরা বেহাল হয়ে যাচ্ছি, উন্মাদ হয়ে যাচ্ছি, পিতা সন্তান, সন্তান পিতাকে যেভাবে ভাই ভাইয়ের চোখ তুলে ফেলে, হৃদয় বিদারক দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ভেসে উঠছে। দৈনন্দিন খবরগুলো দেখলে বুক কেন যেন ধড়ফড় করে ওঠে। অন্যান্য খবরের চাপায় এই খবরগুলো পড়ে যায়, আসলে কিন্তু এগুলো মনে দাগ কাটার মতো একটু খবর। ঘটনাটি হলো চট্টগ্রামের মিরসরাইয়ে। শাহেদ অত্যন্ত মেধাবী ছাত্র ছিল। শাহেদ চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ছিলেন। ছোটবেলা থেকে খুব মেধাবী ছিল। বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি ও এইচএসসি পাশ করে চট্টগ্রামের ইসলামী বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছিলেন শাহেদ। সপ্তম সেমিস্টারের ছাত্র ছিল সে, আর একটা মাত্র সেমিস্টার ছিল। পড়াশোনার পাশাপাশি সে ফ্রিল্যান্সিং করে সংসারে সহযোগিতা করতেন বলে খবরে উঠে এসেছে। তার পিতা 15 বছর সৌদি আরব ছিলেন। 15 বছর পরে সৌদি আরব থেকে দেশে এসেছে। দেশে এসে তার ছোট বোনের বিয়ের অনুষ্ঠানে তার পিতার এক বন্ধুর স্ত্রীকে নিয়ে বাসায় এসেছে। বন্ধুর স্ত্রী পরিচয় দিয়ে বাসায় নিয়ে এসে ওই মহিলার সাথে সে পরকীয়া করতেন, এটা তার পরিবার জেনে গেছে। এটা নিয়ে বাক বিতণ্ডার এক পর্যায়ে, অর্থাৎ ওই মহিলাকে সে বিয়ে করেছে, বিয়ে করে বউ নিয়ে বাসায় উঠছে। শাহেদের মাকে চুলের মুঠি ধরে যখন সে মারতে গিয়েছিল, শাহেদের মাকে তার বাবা নুরুজ্জামান যখন চুলের মুঠি ধরে মারতেছিল, শাহেদ তখন তাকে বাঁচানোর জন্য, তার মাকে বাঁচানোর জন্য এগিয়ে আসে। তার পিতার সাথে ধস্তাধস্তির এক পর্যায়ে তার পিতার হাতে ছুরি ছিল, ছুরি তার বুকের মধ্যে বসিয়ে দিছে। কি মর্মান্তিক বিষয়! সাথে সাথে শাহেদ মাটিতে লুটে পড়ে, সেখানেই রক্তক্ষরণ হয়ে তার প্রচুর ব্লিডিং হয়েছে। পরবর্তীতে মিরসরাই হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করছে। প্রিয় দর্শক, আসলে আমাদের নৈতিক অবক্ষয় কবে ঠিক হবে জানি না। পিতার হাতে যদি ছেলে এভাবে খুন হয়, তাহলে ওই সন্তানের ভরসার জায়গা কোথায়? প্রিয় দর্শক, আপনারা বিষয়টি অনুধাবন করবেন। অনেক মর্মান্তিক বিষয় আমরা আমাদের চোখে দেখি, যেটা হয়তো ওই যে বলছিলাম খবরের নিচে পড়ে যায়। শাহেদের বাবা এখন পলাতক। ছেলেটার কি দোষ ছিল? পিতা এবং মাতা দুজনেরই, পিতা দুই বিয়ে করছে, পরকীয়া করে আরেক বিয়ে করে নিয়ে আসলেন, মা মেনে নিতে পারেনি। স্বাভাবিক পর্যায়ে ছেলে, ভার্সিটি পড়ুয়া ছেলে, বিয়ের উপযুক্ত ছেলে, ওই ছেলে বাসায়, ছেলে মাকে নিয়ে থাকতো, তার বোনদেরকে নিয়ে, দুই বোন এক ভাই, দুই বোন এবং এক ভাই মাকে নিয়ে সে চট্টগ্রামে থাকতো, গ্রামের বাড়িতে থাকতো না। সে ফ্রিল্যান্সিং এর কাজ করেই তার মায়ের সংসার চালাইতো। কিন্তু নির্লজ্জ বাবা, যেখানে ওই ছেলে ভরসা পাবে, আশ্রয়স্থল যেখানে, সেখানে তার মৃত্যু হলো।